তবলিগ জামাত সরাসরির বাহিরে গেলে যেমন ভ্রান্ত হয়ে যায়, খুনিদের ফাঁসি, টাকা ফেরত আর সুষ্ঠু একটা নির্বাচন আয়োজন করা, তিন উসুল ছাড়া যদি ডানে বামে যান আপনিও ভ্রান্ত হয়ে যাবেন, বিপদে পড়ে যাবেন, ঠিক কিনা বলেন? মনে রাখবেন ইউনূস সাহেব, হাসিনার মতো ফেরাউন তাড়াইতে আমার বৈষম্য বিরোধী ছাত্রদের পঁয়ত্রিশ দিন লেগেছে। আপনি যদি ভুল করে ফেলেন, ইসলামে কোন রকম কারো পরামর্শে আজে বাজে আইনের চিন্তা করেন, অথবা এদেশে ইসলামকে নিয়ে রাজনীতি করা যাবে না, আমেরিকার পানি পড়া খান, আপনাকে পাঁচ ঘন্টাও লাগবে না সাগরে ফেলাই দিতে, ঠিক কিনা তারা খান? কি বলেন, ঠিক না? আপনি তিন উসুলে থাকুন, আঠারো কোটি মানুষের ছত্রিশ কোটি হাত আপনাকে আমরা সাপোর্ট দেব, আপনার হাত শক্তিশালী করবো, কি বলেন, ঠিক না? ডক্টর ইউনুস সাহেবের সাথে সাক্ষাতে আমরা তিন কথা ওনাকে স্মরণ করাই। জাতি আপনার কাছে তিনটা জিনিস চায়। এক, বিডিআর খুনি। দুই, ওই যে হাফেজ কোরআন ছাত্রের কথা বলছিলাম, তিন পারা কোরআন শরীফ এক রাকাতে পড়ে ফেলেছে। আমার এই কলিজার টুকরা বেহেশতের ফুটন্ত গোলাপ, যার পায়ের তলায় ফেরেশতারা জান্নাতের কার্পেট বিছায়া দেয়। দ্বিতীয় রাকাতে দাঁড়ায় সূরায়ে ফাতিহা পড়েছে, রাত তখন আড়াইটার বেশি হয়ে গেছে। এরপরে আর কেরাত মিলাইতে পারে নাই, খুনি হাসিনার বুলেট তার বুকে বিদ্ধ হয়ে শহীদ হয়ে গেছে। যারা শাপলা চত্বরে এই নিষ্পাপ মাসুম মাদ্রাসার ছাত্র জাতির বিবেক ওলামা একরামকে গণহত্যা করেছে, তিন মাস আগে বৈষম্য বিরোধী আমার কলিজার টুকরা হীরাখণ্ড এ জমানার আবাবিল পাখি, এই বৈষম্য বিরোধী দুই হাজার ছাত্র যারা খুন করেছে, কওমি মাদ্রাসার ছিয়াত্তর জন ছাত্র যারা খুন করেছে, ডক্টর ইউনুস সাহেবকে বলবো আপনার এক নম্বর কাজ এই খুনিদেরকে বিচারের আওতায় এনে ফাঁসিতে ঝুলাতে হবে, ঠিক কিনা তারা খান? সেখানে শেখ হাসিনা, তার মন্ত্রী পরিষদ, তার এমপি বর্গ, এরপরে তার পুলিশের আইজি বেনজির, এরপরে তার সেনাপ্রধান আজিজ আহমেদ, এরপরে ডিবির প্রধান হারুন কারুন সহ যা আছে বাংলাদেশের চৌষট্টি জেলায় যদি ফাঁসির যে সেলে তো না থাকে, এদেরকে সেলে ঝুলানো যায়, ফাঁসিতে ঝুলানো যায়, তাহলে বাংলার তেতুলিয়া থেকে টেকনাফ, রূপসা থেকে পাথুরিয়া, বট গাছের ডালে ডালে এই খুনি আমরা ফাঁসিতে ঝুলাতে চাই, ঠিক কিনা তারা খান? আপনারা কি একমত? ইউনূস সাহেবের প্রথম কাজ খুনিদের ফাঁসি দিতে হবে, ঠিক কিনা তারা খান? সে শাপলার খুনি হোক, বৈষম্য বিরোধী ছাত্রদের খুনি হোক, আর বিডিআর হত্যার খুনি হোক, আমরা তাদের ফাঁসি চাই। এই বিরুলিয়ার মুসলমান একমত? দুহাত তুলে আল্লাহু আকবার দেখায় দেন, ঝটাপট ঝটাপট ঝটাপট। আমরা খুনিদের ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, শাপলা খুনিদের ফাঁসি চাই, কি বলেন, ঠিক না? হাত নামান। আমার মনে হয় সবাই একমত, ডক্টর ইউনূস সাহেবের এটা প্রথম কাজ, ঠিক না? বিচার করতে হবে, কোনো খুনিকে ছাড়া যাবে না, ঠিক না? দুই নম্বর কাজ হবে ডক্টর ইউনূস সাহেবের, গেল ষোলো বছরে হাসিনার চেলা চামুন্ডারা যত টাকা বিদেশে পাচার করেছে টাকাগুলি ফেরত আনতে হবে, ঠিক কিনা?
এই বাংলাদেশ, জবাব দাও, তোমরা তোমাদের টাকা ফেরত চাও? এই যুবকরা শুনো, আমরা অর্থনীতিবিদদের সাথে আলাপ করে দেখেছি, যেই টাকা দেশ থেকে ষোলো বছরে পাচার হয়েছে তা যদি ডক্টর ইউনুস সাহেব ফেরত আনতে পারেন, পঞ্চাশ বছর বাংলাদেশের অর্থনীতি স্থিতিশীল হয়ে যাবে। আর কি হবে? যুবক, ডিগ্রি পাশ করেছো, এম এ পাশ করেছো, চাকরি পাও না, তাই পিস্তল হাতে ছুরি হাতে তিন রাস্তার মোড়ে রাতের অন্ধকারে তুমি ডাকাতি আর ছিনতাই করো কেন? যদি আমার এই ছেলেকে আমি টেন পার্সেন্ট দোষ দেই, নাইনটি পার্সেন্ট দোষ দেবো সরকারকে, কেন ওরে শিক্ষিত বানায় চাকরি দাও নাই, ঠিক কিনা? আল্লাহ চাহে তো ইউনুস সাহেব যদি তার ব্যক্তিত্ব খাটায় টাকাগুলি দেশে আনতে পারেন, সোয়া কোটি বেকার চাকরিহীন যুবককে পঁচিশ লক্ষ টাকা করে আমরা বিনা সুদে ঋণ দেব। এই টাকা বিনা সুদে, এক টাকা সুদ দিতে হবে না। এই টাকা দিয়ে এই সোয়া কোটি যুবকেরা গরুর খামার, মাছের খামার, মুরগির খামার করে পাঁচ বছরে তারা স্বাবলম্বী হবে। পাঁচ বছর পরে কয়েকশো তার বন্ধু বান্ধবের চাকরির ব্যবস্থা সে নিজে করতে পারবে। আর সরকারের পঁচিশ লাখ সরকারের কোষাগারে জমা দেবে বিনা সুদে। বাংলাদেশ ডাকাত আর খুন আর চোর মুক্ত হয়ে যাবে, ঠিক কিনা? আমার ভাইরা, দুই নাম্বার যে দাবি, যত টাকা আমাদের বিদেশে গেছে সব টাকা ফেরত আনতে হবে। আপনারা চান? এই আপনাদের টাকা আপনারা ফেরত চান? কারা কারা চান হাত তুলে আল্লাহু আকবার বলে দেখান। আরো জোরে হাত উঁচু করে আল্লাহু আকবার বলে দেখান। আপনাদের টাকা আপনারা ফেরত চান? অতএব গলায় পাড়া দাও, যত টাকা যেখানে গেছে জয়ের গলায় পাড়া দাও, কয়েক হাজার কোটি ডলার বাইর হবে, ঠিক কিনা জোরে কন? পুতুলের গলায় পাড়া দাও, কোটি কোটি ডলার বাহির হবে। রেহানা, টিউলিপ, হাসিনা, তার ছেলে মেয়ে, এরপর তার সাঙ্গ পাঙ্গ, সর্বশেষ কাউয়া কাদের, ঠিক কিনা জোরে কন? কি বড় গলায় বলতেন পালাবো না, তো এখন কোথায় গেছে? কি বলেন, ঠিক না? আমরা টাকা ফেরত চাই, চান আপনারা? যুবকরা এই জন্য লড়াইয়ের প্রস্তুতি নাও। টাকা আনতে পারলে পঁচিশ লাখ তুমি সবাই পাইবে, আলহামদুলিল্লাহ। এটা ইউনূস সাহেবের দুই নাম্বার কাজ। তিন নাম্বার কাজ হলো, ওনার তিন নাম্বার উসুল হলো, আমার দেশের পঁচিশ বছরের যুবকেরা কেউ ভোট দিতে জানে না, ঠিক কিনা? ভোট কেন্দ্রে লাইন দিয়ে দাঁড়িয়ে সিল হাতে নিয়ে, ব্যালট পেপার হাতে নিয়ে গোপন কক্ষে নিজের প্রিয় দল আর প্রার্থীকে কিভাবে সিল মেরে ভোট দিতে হয়, এটা আমার দেশের গেল দুই তিন নির্বাচনে যারা ভোটার হয়েছে এই যুবকরা জানে না, ঠিক কিনা? কেন কেন? কারণ দিনের ভোট তো তাহাজ্জুদের সময় হাসিনা সেরা ফেলাইতেন, ঠিক কিনা? জয়া ইমানদারের মতো জবাব দেবেন। বিয়ে শাদী ছাড়া যদি কোনো নারী পুরুষের মিলনে বাচ্চা হয়, সারা বাংলাদেশে সে বাচ্চা হারামজাদা হয়, বিরুলিয়ায় মনে হয় সেটা হালালজাদা হয়। কথা কয় না, চিন্তা করেন বলো দেন। আরে বিয়ে শাদী ছাড়া যদি একটা ছেলে মেয়ের মিলনে বাচ্চা হয়, এটা সারা বাংলাদেশে তো হারামজাদা হয়, বিরুলিয়ায় মনে হয় হালালজাদা হয়। এটা কোন জাদা হয়? বিয়ে শাদী ছাড়া যদি বাচ্চা হলে হারামজাদা হয়। দুই হাজার চোদ্দ সালে ভোট ছাড়া একশো বাহান্ন জন যারা এমপি হয়েছেন ওরা হারামজাদা এমপি।
ভোট ছাড়া কেউ প্রধানমন্ত্রী হলে এটা হারামজাদা প্রধানমন্ত্রী, ভোট ছাড়া কোন সরকার হলে এটা হারামজাদা সরকার, ঠিক কিনা ধরে কও? মনে রাখবা, কোন হারামজাদা সরকার আর এদেশে হতে দেব না। ডক্টর ইউনুস সাহেবের তিন নম্বর মূল কাজটাই হলো আমার দেশের বয়োবৃদ্ধ দাড়ি পাকা মুরব্বী, বোরকা পরিহিতা নারী সবাই যেন লাইন দিয়ে, যুবক ঈদের আনন্দ নিয়ে লাইন দিয়ে নিজে নিজের দল আর প্রার্থীকে ভোট দিতে পারেন, এরকম একটা ফ্রি অ্যান্ড ফেয়ার, অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ একটি নির্বাচন দিয়ে যেই জোট বা দল বেশি ভোট পাবে তাদের হাতে ক্ষমতা দিয়ে আপনি আপনার গোটা দুনিয়ার ব্যক্তিত্ব নিয়ে সরে পড়ুন। বাংলাদেশের গাছে যত ফুল ফুটে সব দিয়ে আপনাকে জাতি মালা বানায় দেবে, ঠিক কিনা জোরে খন? এর বাহিরে কেন ফারুকীকে নিয়েছিলেন উপদেষ্টা, আবার বাদ দিতে বাধ্য হয়েছেন? এটা শরীফ থেকে শরীফার গল্পের সাপোর্টার, এটা সমকামিতার সাপোর্টার, ঠিক কিনা জোরে কন? এই তবলিগ জামাত সয়সরের বাহিরে গেলে যেমন ভ্রান্ত হয়ে যায়, খুনিদের ফাঁসি, টাকা ফেরত আর সুষ্ঠু একটা নির্বাচন আয়োজন করা, তিন উসুল ছাড়া যদি ডানে বামে যান আপনিও ভ্রান্ত হয়ে যাবেন, বিপদে পড়ে যাবেন, ঠিক কিনা বলেন? মনে রাখবেন ইউনুস সাহেব, হাসিনার মতো ফেরাউন তাড়াইতে আমার বৈষম্য বিরোধী ছাত্রদের পঁয়ত্রিশ দিন লেগেছে। আপনি যদি ভুল করে ফেলেন, ইসলামে কোন রকম কারো পরামর্শে আজে বাজে আইনের চিন্তা করেন, অথবা এদেশে ইসলামকে নিয়ে রাজনীতি করা যাবে না, আমেরিকার পানি পড়া খান, আপনাকে পাঁচ ঘন্টাও লাগবে না সাগরে ফেলাই দিতে, ঠিক কিনা তারা খান? কি বলেন, ঠিক না? আপনি তিন উসুলে থাকুন, আঠারো কোটি মানুষের ছত্রিশ কোটি হাত আপনাকে আমরা সাপোর্ট দেব, আপনার হাত শক্তিশালী করবো, কি বলেন ঠিক না?